নমস্কার বন্ধুরা, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগতম। তো আজকে যাচ্ছি আমরা একটা দাদা দিদির বাড়িতে। তো দিদিরা আগে আমাদের পাশেই থাকতো, আগে প্রায় যাওয়া আসা হতো, কিন্তু এখন যেহেতু অনেকটা দূরে চলে গেছে এই জন্য তেমন যাওয়া হয় না। তো অনেক দিন পরই এসেছি দিদিদের বাড়িতে। তো দেখো দিদি এই যে আসার পর বলল যে তোমাদের আজকে ব্রেড পকোড়া করে খাওয়াবো। তো এই জন্য দিদি ব্রেডগুলো ছিটছে, আর এটা হচ্ছে দিদির মা। তো মাসিমণি এখানে বসে বসে ভেজিটেবিলগুলো কাটছে, আর দেখো আলুগুলো বসিয়ে দিয়েছে তো সেদ্ধ করার জন্য। আর এখানে এই যে ব্রেডগুলো প্রায় সব টুকরো টুকরো করা হয়ে গেছে। তো আমি একটু এসেছি দিদিদের রান্নাঘরের যে বেলকনিটা আছে সেই বেলকনিটায়। তো এসে বাইরের পরিবেশটা যে এত ভালো লাগছে আর দেখতে খুবই সুন্দর লাগছে বাইরের ভিউটা। তো ভাবলাম একটু ভিডিও করে নিই, তাই ভিডিও করে নিলাম। তো চলো এবার আমি তোমাদের দিদিদের রান্নাঘরটা একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। তো দেখো কি দারুণ রান্নাঘরটা, অনেকটা জায়গা নিয়ে। তো আমার তো খুবই ভালো লাগলো রান্নাঘরটা দেখে। আর দেখো কাজগুলো কি সুন্দর করেছে রান্নাঘরে। তো এই যে এটা হচ্ছে দিদি, তো তোমাদের একবার দেখিয়ে দিলাম দিদিকে। তো দিদিকে বললাম যে একটু এদিকে তাকাও দিদি, তো দিদি একটু হ্যাঁ হেসে দিল। তো রাজদীপ আর রাই দুজনে এখানে খেলা করছে, তাই ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে রাখি, তাই ভিডিওটা করে নিলাম। তো রাজদীপ অনেক দিন ধরেই বলছিল যে মা চলো না বুনুদের বাড়িতে যাই ঘুরতে। তো দেখো এখানে কিন্তু পকোড়াগুলো রেডি হয়ে গেছে অনেকটাই, আর আরও কয়েকটা আছে, তো সেগুলো দিদি এখানে ভাজছে। তো দিদি বলল যে এই পকোড়াটা আমি কিন্তু ফার্স্ট টাইম করছি। তো দেখো এখানে যে আমাদের খেতে দিয়ে দিয়েছে। তো চলো এবার পকোড়াটা খেয়ে দেখা যাক কেমন হয়েছে। বন্ধুরা পকোড়ার সঙ্গে কিন্তু দিয়েছে তেঁতুলের চাটনি আর টমেটোর সস, দুটোর সঙ্গে খেতেই দারুণ লাগছে।
রাজদীপ কেমন খেতে? দারুণ খেতে। তাই তো দিদিদের বাড়ি থেকে যখন বাড়িতে আসছিলাম তখন রাজদীপের জন্য এই ফ্রাইড রাইস আনা হয়েছে, চিকেন ফ্রাইড রাইস।